আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে পাকিস্তানি স্ট্রেট কাট যে কামিজটা আছে সেটা আপনাদের সাথে cutting শেয়ার করব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি দুই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এটা ষাট ইঞ্চি বহরের একটা কাপড়। এক সাইড থেকে আমি বডির পার্টটা cutting করব আর অন্য দিক থেকে হাতার পার্টটা, যদিও আমার সম্পূর্ণ কাপড় লাগবে না। তো এখানে আমি কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি, যেভাবে আমরা কামিজ কাটতে গেলে ভাঁজ করি। এই দিকটা হচ্ছে খোলা দিকটা। তো আমি দেখিয়ে দিচ্ছি এটার বহর মানে ঘের কতটুকু হয়েছে সেলাই সহকারে, মানে এখানে আছে চোদ্দো ইঞ্চির বেশি আছে সেলাইয়ের পরে, তারপরে যা থাকবে। কামিজটা একটু শর্ট kameez cutting করব, তো উপরে আমি হাফ ইঞ্চি আর নিচের জন্য এক ইঞ্চি, টোটাল দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছি। আর জামার লম্বাটা দিব হচ্ছে আমি ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে তারপরে স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আর এই দিকটা হচ্ছে নিচের দিক, তো নিচের দিকে আমি যেহেতু এক ইঞ্চি এক্সট্রা রেখেছি সেলাইয়ের জন্য, তো ওই পরিমাণও দাগ দিয়ে নিচ্ছি। এরপর আমি কাঁধের মাপটা নিয়ে নিব, যেহেতু আমি কলার দিয়ে কামিজটা তৈরি করব। তো এখানে আমি নর্মালি আমি সাড়ে সাত ইঞ্চি দেই, তো এখানে আমি যেহেতু কলার দিয়ে তৈরি করব আমি আট ইঞ্চি কাঁধের মাপটা নিয়ে নিয়েছি। আর এই সাইডেও আমি আট ইঞ্চি নিয়ে নিব, আর এই দিক থেকেও আট ইঞ্চি নিয়ে নেব। এরপর এই চিহ্ন অনুযায়ী আমি স্কেল দিয়ে এভাবে করে কোনা করে দাগ দিয়ে নেব। এখানে আর্মহোলের শেপটা হবে। আর এই দাগ বরাবরই কিন্তু আমরা বডির মাপটা নিব। আর এরপর নর্মাল কামিজের ক্ষেত্রে আমরা কিন্তু পেটের যেই চিহ্নটা আছে সেটা দেই, তবে পাকিস্তানি স্ট্রেট কাট কামিজের ক্ষেত্রে কিন্তু পেটের মাপ প্রয়োজন নেই। আমরা একদম নিচে যে কোমরের দিকে যে ফাড়াটা দেই ওই পর্যন্ত আমরা দাগ দিয়ে নিব। আর অবশ্যই নর্মাল কামিজের ক্ষেত্রে আমরা নর্মাল কামিজের থেকেও আমরা দুই থেকে তিন ইঞ্চি নিচের দিকে ফাড়ার চিহ্নটা দিব। আর হচ্ছে একটু লুজও দিতে হবে। তো আমি চিহ্নটা দিয়ে নিচ্ছি। এরপর বডির মাপটা নিয়ে নেব। বডি আমরা যত আছে আমাদের ততই দিব। আমার বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। আমি সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এই সাইডে কোমরের মাপটা হচ্ছে আমার, আমি নর্মালি কামিজের ক্ষেত্রে চল্লিশ ইঞ্চি দেই, যেটাও একটু লুজ লুজ ফিটিং থাকে। তো এখানে আমি চল্লিশ ইঞ্চির চার ভাগ হচ্ছে দশ ইঞ্চি, তো এখানে আমি সাড়ে দশ ইঞ্চি পরিমাণ দিয়েছি। এখানে আরেকটু বেশি দিতে হবে, ফিটিং হলে দেখতে ভালো লাগবে না, বাজে লাগবে। তো এখানে দেখা যায় এই কোমরের দিকটাও একটু লুজ দিতে হবে। তো এরপরে আমি সেলাই সহকারে দাগ দিয়ে নিচ্ছি। সেলাইয়ের জন্য এখানে আমি আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। আর সেখান থেকেও আমি নিচ পর্যন্ত এভাবে করে স্ট্রেট দাগ দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আমি আর্ম হোলের যেই শেপটা হচ্ছে রাউন্ড শেপটা সেটা দিয়ে নিব। তো এই তো দাগ দিয়ে নিয়েছি। এরপরে আমি কাঁধের দিকে আমি দুই সুতা পরিমাণ এভাবে করে একটু ডাউন করে দিব এই দিকে। আর এরপর আমি গলার চিহ্নটাকেও দিয়ে দিচ্ছি। আমি যেহেতু কলার দিব তো আমি তিন ইঞ্চি তিন ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। গলাটা আমি একটু পরে কাটবো, পিছনের পাটটা সরিয়ে তারপরে আমি সামনের গলাটা cutting করব। তো আমি এরপরে এই দাগে দাগে কাপড়টাকে cutting করে নিব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুকেও পেজ আছে একটা, আপনারা যদি আমার সাথে ফেসবুকে জয়েন হতে চান তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে আমার সাথে ফেসবুকেও জয়েন হতে পারেন। তো kameez cutting করা শেষ হয়ে গিয়েছে। এই সাইডে আমরা ফাড়ার যেই চিহ্নটা আছে সেখানে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। তো আমরা কামিজের এবার তালপাট cutting করে নিব। যেহেতু তালপাট সামনের দিকে cutting করে, তো আমি এখানে প্রথমে একটু দাগ দিয়ে নিচ্ছি। দেন আমি পিছনের পাটটাকে মাঝখান থেকে সরিয়ে নিব। এরপরে আমরা শুধু সামনের যে অংশটা আছে, সামনে যে পাটটা আছে সেখানে আমরা তালপাটটাকে cutting করে নিব। এই তো আমি এই পরিমাণ কাপড় কেটে নিয়েছি, হাফ ইঞ্চির থেকে একটু বেশি। আর যেহেতু কলার দিব তো আমি সামনের পাটের থেকে আমি উপর দিক থেকে এই হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি কেটে ফেলে দিব। যেহেতু কলার দিব তো আমি এখানে সামনের গলায় তিন ইঞ্চি চওড়া এবং তিন ইঞ্চি লম্বা নিয়ে আমি একটা ছোট গোল গলা cutting করে নিব। আর গলাটা যাতে মাথা দিয়ে ঢুকে অথবা মানে পরতে সুবিধা হয় তার জন্য আমি সামনে চেন দিয়ে নিব। যেহেতু আমি এখানে সেলাইটা দেখাচ্ছি না, জাস্ট শুধু আমি বলে দিচ্ছি যে আমি সামনে চেন ইউজ করব।
তো এই তো এরপরে হচ্ছে আমি কামিজটাকে সরিয়ে রাখছি। আমার কামিজের বডির পার্টটা cutting করা হয়ে গিয়েছে। এরপর আমি হাতাটা cutting করে নিব। এখানে আমি নিচের যেই কাপড়টা ছিল ওটাকে আমি পুরোটাকে মেলে দেন আমি ফার্স্টে একটা ভাঁজ দিয়ে দেন আরও একটা ভাঁজ দিয়ে এখানে চার ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। এখান থেকে দুইটা হাতার কাপড় বের হবে। তো উপর থেকে আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে আমি বাইশ ইঞ্চি হাতার লম্বা দিচ্ছি। আর নিচে হাতার নিচে যেহেতু লেস ইউজ করব সেখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি লেস লাগানোর জন্য। তো এই তো আমি সেই চিহ্ন অনুযায়ী দাগ দিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি চার ইঞ্চি নিচে আমি এভাবে করে স্ট্রেট একটা দাগ দিয়ে নিব। আর এই সাইড থেকে আমার সাড়ে নয় ইঞ্চি পরিমাণ হাতার এই মোহরার ঘেরটা দিয়েছি। এরপর আমি এই রাউন্ড শেপটা দিয়ে নিব মোহরার। দেন আমি স্কেলের সাহায্যে আমি এভাবে করে স্ট্রেট নিচ পর্যন্ত দাগ দিয়ে নিব। আর এরপরে এই হাতাটা দাগে দাগে cutting করে নিব। এই তো হাতাটা cutting করে নিয়েছি, যদিও তালপাট cutting করা বাকি আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি হাতার নিচে আমি এই লেসটাকে ইউজ করব। আর এই লেসটা কিন্তু আমি গলাতেও ইউজ করেছিলাম চেনের সাইড দিয়ে। তারপরে এরপরে আমরা তালপাটটাকে cutting করে নিব হাতার, যে সামনের দিকে হবে। তো আমি হাতাটাকে এভাবে করে মেলে নিচ্ছি। দুইটো দুইটা উল্টা দিক হাতার ভিতর সাইডে রেখেছি আর রাইট সাইড দোনোটা বাইরের দিকে রেখে আমি এই সাইড থেকে হাতার তালবাট তালপাটটাকে cutting করে নিচ্ছি। এই তো এরই সাথে আমার হাতাটাও cutting করে হয়ে গিয়েছে।